এই তোরা কি করছিস এখানে? হাই ঈশ্বর, দুর্গা ঠাকুর খেলছিস?
আমরা দুর্গা ঠাকুর খেলছি। হ্যাঁ,
এটা দুর্গা ঠাকুর না মাদার টেরেসা?
দুর্গা ঠাকুর সব খুলে দিয়েছি তো।
মাই গড, কি কিউট দুর্গা ঠাকুর রে, দেখি। ও মাই গড, কি কিউট। বাবা, দুর্গা ঠাকুর আর খাক করে কামড়াতে আসে। মাই গড, এ এটা ছেলে না মেয়ে রে?
ছেলে।
এই
এ তাহলে অসুর সাজ তুই?
ছেলে। হ্যাঁ
হ্যাঁ, অসুর সাজ।
না,
মাই গড, মাই গড, কি বিউটিফুল লাগছে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
মাই গড, মাই গড, ও ও দুর্গা ঠাকুর। বলো দুর্গা মা কি জয়, বলো দুর্গা মা কি জয়, বলো দুর্গা মা
যা।
দুর্গা মাই কি জয়।
কি জয়। বাবা, আর দুর্গা ঠাকুরের কি গান আছে আর?
পড়লো ঘাসি খাসি।
হ্যাঁ বাবা,
আগে পড়বে কাকি, এবার মাকে ভাসাবো আমি।
এই ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন,
খুশিতে নাচে মন।
তুই এবার সেই অনেক ছাইতে দে।
না না, তুমি তো মা ঢাকের তালে কোমর নাচে, খুশিতে নাচে মন।
কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাক বলো দুর্গা মাই কি জয়।
বলো যা। এ বাবা, মা চলে যাবে বলে মন খারাপ।
দুর্গা ঠাকুর, দুর্গা মা চলে যাবে বলে মার মন খুব খারাপ। ও মা, মা তুমি তো এখন আসোনি, তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি এবছর কিসে করে আসবে?
খড়াই করে ওটু করে।
ও মা, রথে করে? ও বাবা, মার কি শখ, মা রথে করে আসবে। ও মা, আমার একটা চুম দাও। ও মা, ও মা প্লিজ মা।
আমাকেও দাও।
ও বাবা, এ বলো দুর্গা মা কি জয়।
জয়।
এ বিয়াং ম্যাম হো না।